নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি ঝিঙের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, খেতে কিন্তু দারুণ লাগে। যারা ঝিঙে খেতে একদমই ভালোবাসেন না তারা কিন্তু এই রেসিপিটা একবার করে খেয়ে দেখতে পারেন, দারুণ হয়। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। তো এখানে ঝিঙের রেসিপি করার জন্য আমি নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি বড় বড় টুকরো করে। তারপরে মটর ডাল আমি আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল লাগবে, এটা আমি বড়া করব। এখানে লাগছে পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। তো মটর ডালটার পেস্ট করার জন্য আমি মটর ডাল মিক্সারে দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম একটু হলুদ, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর সামান্য একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মটর ডালের যে পেস্ট করেছিলাম সেটা থেকে বড়া আমি ভেজে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে মানে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে বেশি টেস্ট হয় আমার মনে হয়, সেজন্য আমি সর্ষের তেল দিয়েই করি। তো আমি বড়াগুলো লাল করে ভেজে নিচ্ছি। আপনারা তো ঝিঙের অনেক রকমের রেসিপি করে খেয়ে দেখেছেন, এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর নুন, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তারপরে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার তারপরে দিচ্ছি আমি আদা বাটা আর সামান্য একটু জিরে গুঁড়ো, দিয়ে এবার নেড়ে চেড়ে সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো আবারও দুই মিনিটের জন্য। দেখুন ঝিঙেটা কি সুন্দর নরম হয়ে গেছে। ঝিঙে ঝিঙে রান্না করতে কিন্তু খুব কম সময় লাগে। তারপরে দেখুন আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। একটু সামান্য চিনি দিলাম, আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে এবার মশলা ধোয়া যে জলটা সেটা আমি দিয়ে দিলাম। তারপরে যে বড়াটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা এই টাইমেই কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। দিয়ে এবারে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। ঢাকা খুলে আমি দুটো কাঁচা লঙ্কা আর উপর থেকে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাস অফ করে আবারও দুই মিনিটের জন্য ঢেকে রেখেছি। দেখুন ঢাকা খুলে কি সুন্দর কালার এসছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, রেসিপিটা খুবই ভালো হয় খেতে। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করবেন। আবার দেখা হবে। Thank you.